দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রয়েছি পাচবিবি হাটে কিন্তু, আর এ হাটটি কিন্তু বসে থাকে সপ্তাহে শুধু একদিনই, শুধু মঙ্গলবারে এই হাটটি কিন্তু বসে। আর আজ ছিল মঙ্গলবার। আর উপজেলা পাচবিবি, জেলা কিন্তু জয়পুরহাট। আর আমরা প্রচুর চাহিদা সম্পূর্ণ শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর তথ্যই দিব, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব দর্শক। আর আমরা এখান থেকে শুরু করব। আচ্ছা আচ্ছা, এটার দাম কত চাইছেন?
আটান্ন হাজার।
আটান্ন। কত দাম দেয় চাচা?
দাম দেয় কত?
হ্যাঁ হ্যাঁ, বাহান্ন বলে না? দেখান তো একটু, দেখান তো। হ্যাঁ, এই যে এটা বাহান্ন হাজার টাকা কিন্তু দাম বলে। মাশাল্লাহ, খুব সুন্দর কিন্তু এটা, বাহান্ন হাজার বলে। চাচা এটা বয়স কেমন আসতে পারে? তাও চার পাঁচ মাস ওই রকমই আসবে না? কত টার্গেট করছেন আপনি?
পাঁচপান্ন।
পঞ্চান্ন হাজার। এই যে এটা পঞ্চান্ন হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে। এইটা ষাট থেকে পাঁচ মাসের মতো বয়স আসবে দর্শক। আপনারা দেখতেছেন কিন্তু পাচবিবি হাট থেকে। আর আমরা এই পাশে একটা নেপালি গির জাতের দেখতেছি দর্শক, মাশাল্লাহ খুব সুন্দর কিন্তু। কার এটা চাচা আপনার? ভালো আছেন না? এটা দাম কেমন নির্ধারণ করছেন বলেন তো?
দাম বাবা ছেষট্টি সাতষট্টি যাচ্ছে, দাম ষাট পর্যন্ত করছে ভাই।
হ্যাঁ, ষাট পর্যন্ত বলে না? কি ষাট পর্যন্ত? ষাট ষাটে দিলে আসবে না কিছু?
না না না,
আচ্ছা, এক টাকাও লাভ হবে না। আচ্ছা, ষাট পার হলে দিয়ে দিবেন। আচ্ছা, তাও একটা কত ধারণা দেন?
বাষট্টি হলে বেশ।
বাষট্টি হলে বেঁচে দেবেন না? আচ্ছা, যাতে তো নেপালি গির।
হ্যাঁ, নেপালি। নেপালি গির।
আচ্ছা, বাজার কেমন আজকে চাচা বলেন তো?
বাজার খারাপই বাবা, খুব একটা ভালো না।
বাজার একটু খারাপ না? খুব একটা ভালো না? না, পঁয়ষট্টির বাচ্চা।
না, পঁয়ষট্টির বাচ্চা।
আচ্ছা, আপনি তো সবসময় এই ধরনের বাছুর বিক্রি করে থাকেন, কেউ যদি এরকম বাছুর সংগ্রহ করতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Zero one nine five seven বিয়াল্লিশ সতেরো ডবল ছয়
একটু নাম্বারটা দেন তো আপনার। Zero zero nine five seven বিয়াল্লিশ সতেরো ডবল ছয়, এই নাম্বারে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবে। আপনার বাসা পাচবিবি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই পাশে ঘুরেন আপনি, যান ওই পাশে ঘুরেন। এই যে এইটা কিন্তু দর্শক, ঠিক আছে চাচা, ভালো আছেন না? ভালো আছেন? কয়টা বিক্রি করছেন বলেন তো?
তিনটা তিনটা
তিনটা বিক্রি করছেন। বাজার কেমন বুঝতেছেন আজকে?
ভালো, খারাপ নয়, ভালো।
বাজার ভালো আছে। আচ্ছা, এটার দাম কেমন চান আপনি বলেন? ওরে বাবা, পঁয়ষট্টি হাজার। কত দাম দেয়? পঞ্চান্ন ছাপ্পান্ন বলে। কত নিয়ত করছেন বলেন তো? আটান্ন। আচ্ছা, এই যে এইটা তাহলে আটান্ন হাজার টাকা হলে কিন্তু বিক্রি করতে চাই উনি। পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার টাকা দাম বলে। তো দর্শক আমরা একটু এই পাশে চলে যাব। এ ভাইয়া, এটা কত? এটা কত?
ভাই আটচল্লিশ দাম,
আটচল্লিশ। কত বলে ভাই?
বিয়াল্লিশ তেতাল্লিশ,
বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা বলে না? কত নিয়ত করছেন বলেন তো?
পাঁচ হাজার হলে বেচতো।
পঁয়তাল্লিশ। তিন মাস বয়স আসবে না? তিন মাসের মতো বয়স আসবে। তাহলে এটা পঁয়তাল্লিশ হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে। এইটা এটা পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এ সাগর ভাই, এটা কার? এটা আপনার? ভাই এটা দাম কত চান? দাম দাম পঞ্চান্ন।
দাম পঁচপান্ন,
বিক্রি বিক্রি করবেন কত হলে?
পঁচপান্ন ছাপ্পান্ন।
ও আচ্ছা, পঞ্চান্ন ছাপ্পান্ন বিক্রির দাম। যে পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকা হলে কিন্তু বিক্রি করবে উনি পাচবিবি হাট থেকে দর্শক। এইটা। আর এই পাশে একটা দেখতেছি, বেশ কোয়ালিটি ফুল, দেখতে খুব সুন্দর। চাচা ভালো আছেন না? কয়টা বিক্রি করলেন চাচা? দুইটা, আর একটা আছে। এটা কত দাম চান আপনি? ওরে বাবা, পঞ্চান্ন হাজার। কত বলে চাচা? ছেচল্লিশ সাতচল্লিশ হাজার টাকা বলে। দেওয়া যাবে তো চাচা? দিবেন না? এই পার দিবেন না, ওই পার দিবেন? পঞ্চাশ পার। আচ্ছা ঠিক আছে, পঞ্চাশ পার হলেই কিন্তু বিক্রি হবে। এটার বয়স কেমন আসবে চাচা? তিন চার মাস আসবে না?
চার মাস হবে।
চার মাস হবে না? না, ঠিক আছে। এইটা দর্শক, কে দাম বলতেছে উনি? কত বললেন ভাই? বলেননি? পঁয়তাল্লিশ ছয়চল্লিশ। আপনি পঞ্চাশ পার? বান্ন, বান্ন। তাহলে এটা বান্ন হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, এটা কত? সত্তর। নেপালি গির তো?
ব্যাপারে কি
আচ্ছা, এগুলা কোথা থেকে সংগ্রহ করেন চাচা আপনি? আপনারা
আমরা অন্য হাট থেকে কিনারি, আমবাড়ি।
আমবাড়ি না, ওই দিক থেকে কিনে নিয়ে এসে এখানে বিক্রি করেন। কেমন এক দেড় হাজার করে আসে? আসে না? আচ্ছা, তাহলে কত বলে চাচা এটা কাস্টমার?
ষাট বলে, উনষাট বলে,
ষাট উনষাট। টার্গেট কত করছেন বলেন তো?
বাষট্টি তেষট্টি।
বাষট্টি থেকে তেষট্টি। তাও বয়স কতদিন আসতে পারে? ছয় সাত মাস এইরকমই, ছয় ছয় সাত মাস এইরকম বয়স আসবে। আচ্ছা, বাষট্টি থেকে তেষট্টি হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে এটা। ঠিক আছে, আমরা একটু এই পাশে চলে যাব। এটার দাম কত চান? বাষট্টি। কত বলে? সাতান্ন। টার্গেট টার্গেট উনষাট হাজার টাকা হলে দেওয়া যাবে না? আচ্ছা, এটা তাহলে উনষাট হাজার টাকা হলে দেওয়া যাবে। লাভিটা কিন্তু একটু বেশ ঝুলানো। এইটা উনষাট হাজার টাকা হলে বিক্রি করতে চাই দর্শক উনি। এই যে আপনারা শুনলেন পাচবিবি হাট থেকে কিন্তু এটা উনষাট। তো দর্শক আপনারা শুনলেন, আপনাদেরকে পাচবিবি হাট থেকে আমরা শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।